নমস্কার বন্ধুরা, আপনারা কি পুরনো দিনের সরকারি নথি, বিশেষ করে দু হাজার দুই সাল বা তার আগের ভোটার কার্ড বা ভোটার লিস্ট খুঁজছেন? এনআরসি, জমি জায়গায় পূর্ণ রেকর্ড অথবা অন্য কোনো সরকারি সরকারি কাজে এই ধরনের পুরনো ডকুমেন্ট প্রয়োজন রয়ে পড়ছে? যদি হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলার জন্য দু হাজার দুই সালের ভোটার লিস্ট সংগ্রহ করতে পারেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন এই নথিটি এত জরুরি। গুরুত্বপূর্ণ ঘোষণা, ভিডিওটি শুরুতে একটি বিশেষ আমি পরিষ্কার করে দিতে চাই। ইন্টারনেট বা ইউটিউবের আপনি হয়তো অনেক ভিডিও দেখবেন যেখানে এক ক্লিকে পুরনো ভোটার কার্ড ডাউনলোড করার কথা বলা হয়, কিন্তু সত্যিটা হলো দু হাজার দুই সালের মতো পুরনো ভোটার লিস্ট বা কার্ড সরাসরি অনলাইন থেকে এক ক্লিকে ডাউনলোড করা সম্ভব নয়। কিন্তু হতাশ হবেন না, অনলাইন থেকে ডাউনলোড করা না গেলেও এই জরুরি নথিটি সংগ্রহ করার একটি নির্দিষ্ট সরকারি পদ্ধতি রয়েছে। আজকের ভিডিওতে আমি সেই সঠিক এবং আইনি পদ্ধতি আপনাদের ধাপে ধাপে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে আমরা কি কি জানবো, কেন প্রয়োজন দু হাজার দুই সালের ভোটার লিস্ট, এর গুরুত্ব কী, সরাসরি অনলাইন থেকে কেন ডাউনলোড করা যায় না, প্রকৃতির কারণ, পুরনো ভোটার লিস্ট পাওয়ার সঠিক সরকারি পদ্ধতি কী, ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়া, আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় এবং কীভাবে আবেদন করবেন। প্রথম অধ্যায়, কেন প্রয়োজন দু হাজার দুই সালের ভোটের ভোটার লিস্ট। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এত পুরনো ভোটার লিস্টের এখন কি প্রয়োজন। এর গুরুত্ব অপরিসীম, বিশেষ করে কয়েকটি ক্ষেত্রে। নাগরিকত্বের প্রমাণ এবং লিগ্যাসি ডেটা মানে এনআরসি। আপনারা হয়তো এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির কথা শুনেছেন। এনআরসি নিজের বা নিজের পরিবারের নাগরিকত্ব প্রমাণ করার জন্য পুরনো দিনের সরকারি নথিকে লিগ্যাল ডেটা বা বংশানুক্রমিক তথ্য হিসাবে ব্যবহার করা হয়। আপনার বাবা মা দাদুর নামে যদি উনিশশো পঞ্চান্ন, উনিশশো একাত্তর বা দু হাজার দুই সালের মতো পুরনো ভোটার লিস্টে থাকে, তবে এটি একটি অত্যন্ত শক্তিশালী প্রমাণপত্র হিসেবে কাজ করে, যা প্রমাণ করে যে আপনার পরিবার বহু বছর ধরে এই দেশে বা রাজ্যে বসবাস করছে। দুই, জমি জায়গায় মামলা এবং মালিকানা। অনেকের সময় জমি বা সম্পত্তির পুরনো মামলায় মোকদ্দমার বা মালিকানা প্রমাণ করার জন্য নির্দিষ্ট সময়ে ওই ঠিকানায় কারা বসবাস করতেন তারা প্রমাণ হিসেবে পুরনো ভোটার লিস্টকে আদালতে পেশ করা হয়। তিন, বংশলতিকা বা পারিবারিক ইতিহাস তৈরি। অনেকে নিজের বংশের ইতিহাস বা বংশবলিতা তৈরি করতে ভালোবাসেন। সেক্ষেত্রে পুরনো ভোটার লিস্ট থেকে পূর্ব পুরুষদের নাম এবং ঠিকানা খুঁজে বের করা একটি নির্ভরযোগ্য উপায়। নামের বা ঠিকানার ভুল সংশোধন। অনেক সময় বর্তমান সরকারি নথিতে বা বা দাদুর নামে বানানো ভুল থাকে, পূর্ণ ভোটার লিস্টে দেখিয়ে সেই ভুল সংশোধন করার জন্য আবেদন করা যায়। দ্বিতীয় অধ্যায়, সরাসরি অনলাইনে ডাউনলোড কেন সম্ভব নয়। এবার আসি সেই প্রশ্নে যাই নিয়ে অনেকেই মনে ভুল ধারণা রয়েছে, কেন আমরা পুরনো ভোটার লিস্টটা অনলাইনে থেকে ডাউনলোড করতে পারি না। এর কয়েকটি কারণ রয়েছে। ডিজিটালাইজেশনের অভাব। ভারতের নির্বাচন কমিশনের বর্তমানে ওয়েবসাইটগুলো যেমন ভোটার ইসিআই ডট জিওভিটি অনেক পরে তৈরি হয়েছে, তার মূলত বর্তমান এবং সাম্প্রতিক ভোটারদের তথ্য নিয়ে কাজ করে।
দু হাজার দুই সালের মতো পুরনো নথিগুলি সেই সময় ডিজিটালাইজ করে পাবলিক সার্ভার আপলোড করা হয়নি। তথ্য সংগ্রহ, এই পুরনো রেকর্ডগুলি সরকারি মহাফেজখানা এবং জেলার নির্বাচনী আধিকারিক অফিসে ফিজিক্যাল লেজার এবং অফলাইনে ডিজিটাল ফরম্যাটিং অ্যাকাউন্ট করে রাখা হয়। এগুলো সাধারণ মানুষের সরাসরি ডাউনলোডের জন্য উপলব্ধ থাকে না। তথ্যের সুরক্ষা এবং গোপনীয়তা, লক্ষ লক্ষ মানুষের বহু পূর্ণ ব্যক্তিগত তথ্য পাবলিক ডোমেইনে রাখালে তার অপব্যবহার করা হওয়ার সম্ভাবনা থাকে, তাই সুরক্ষার কারণে এটি কারণ এটি করা হয় না। সতর্কবার্তা, এই সুযোগ অনেক ভুয়ো ওয়েবসাইট বা দালাল আপনাদের টাকা নিয়ে পুরনো ভোটার লিস্টে দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারে। এদের থেকে সাবধান থাকবেন। পুরনো ভোটার লিস্ট পাওয়ার একমাত্র পথ হলো সরকারি নিয়ম মেনে আবেদন করা। তৃতীয় অধ্যায়, পুরনো ভোটার লিস্ট পাওয়ার সঠিক সরকারি পদ্ধতি কী? তাহলে আসল উপায়টা কি? উপায়টি হলো আপনাকে পুরনো ভোটার লিস্টের একটি জেরক্স বা সার্টিফিকেট কপির জন্য অফলাইনে আবেদন করতে হবে। কোথায় আবেদন করবেন? এই যে আবেদন করার জন্য আপনাকে আপনার এলাকায় নিম্নলিখিত যে কোনো একটি অফিসে যেতে হবে। Block development office, B D O office, sub divisional office, S D O office, জেলা নির্বাচন আধিকারিক করণ, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিস, যা সাধারণত জেলা শাসকের ডিএম অফিসই থাকে। কীভাবে আবেদন করবেন ধাপে ধাপে প্রক্রিয়া আমি জানাবো। ধাপ এক, একটি আবেদনপত্র লেখা। আপনাকে একটি সাদা কাগজের হাতে লিখে বা টাইপ করে একটি আবেদনপত্র তৈরি করতে হবে। এই আবেদনটি আপনি তথ্য জানার অধিকার আইন দু হাজার পাঁচ, আরটিআই অ্যাক্ট দু হাজার পাঁচের অধীনে করতে পারেন, যা আরও বেশি কার্যকর। আবেদনপত্রের একটি নমুনা। মাননীয় sub divisional office, S D O block development office, B D O, আপনার এসডিও বিডিও অফিসের নাম ও ঠিকানা, দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রত্যয়িত নকল পাওয়ার জন্য আবেদন। মহাশয়, বিনতি নিবেদন এই যে আমি আপনার পুরো নাম, পিতা স্বামী, আপনার বাবা স্বামীর নাম, গ্রাম আপনার গ্রামের নাম, পোস্ট অফিস আপনার পোস্ট অফিসের নাম, থানা আপনার থানার নাম, জেলা আপনার জেলার নাম, এর জন্য স্থায়ী বাসিন্দা। আমরা এখানে কারণ উল্লেখ করুন, যেমন পারিবারিক জমির মামলা, এনআরসি সংক্রান্ত কাজের জন্য, বংশলতিকা তৈরি করার জন্য, তারপরে নিম্নলিখিত এলাকা দু হাজার দুই সালের ভোটার তালিকার একটি প্রত্যয়িত নকলের প্রয়োজন। ঠিক আছে, ভোটার তালিকার বিবরণ, বছর দু হাজার দুই, বিধানসভা কেন্দ্র, আপনার বিধানসভা কেন্দ্রের নাম, গ্রাম, মৌজ, মৌজা, যে গ্রামের লিস্টে চাইছেন তার নাম, বুথ নম্বর যদি জানা থাকে উল্লেখ করুন। তদয় মহাশয়ের কাছে আপনার আবেদন উপরোক্ত ভোটার তালিকাটি একটি প্রত্যয় নকল প্রদান করে আপনাকে বাধিত করবেন, এটা লিখবেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম, আপনার পুরো নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা, আপনার মোবাইল নাম্বার, আবেদন তারিখ। ধাপ দুই, প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে? এই আবেদন প্রক্রিয়ার সাথে নিম্নলিখিত নথিগুলো যোগ করতে হবে। আপনার পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স কপি, আরটিআই অধীনে আবেদন করলে দশ টাকার কোর্ট স্টাম্প, পোস্টাল অর্ডার। ধাপ থ্রি, আবেদনপত্র জমা দেওয়া। উল্লেখ উল্লেখিত অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিলে এবং একটি রসিদ, অ্যাকনোলেজমেন্ট রিসিট অবশ্যই চেয়ে নিন। এই রসিদটা আপনার প্রমাণপত্র হিসেবে কাজ করবে। চার, ফলো আপ। যেহেতু এটি একটি সরকারি প্রক্রিয়া, তাই নথিটি পেতে কিছুদিন সময় লাগতে পারে। আপনি রসিদ নম্বর দেখিয়ে মাঝে মাঝে অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন যা আপনার আবেদন কোনো পর্যায়ে আছে। উপসংহার। বন্ধুরা, আমি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট বা কার্ড একটি অত্যন্ত মূল্যবান নথি এবং এটি অনলাইন থেকে সরাসরি ডাউনলোড করা যায় না। এর জন্য আপনাকে সঠিক সরকারি পথে আবেদন করতে হবে। যদিও প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষে, কিন্তু এটি একমাত্র আইন এবং নির্ভরযোগ্য উপায়।
দেখো অনলাইনে আবেদন ডাউনলোড করা যাচ্ছে কিনা যাচ্ছে না সেটা আমি বলতে পারছি না, কিন্তু যায়, ঠিক আছে, কিন্তু সেখানে পুরো তোমাদের পাবে না, কারণ তখনকার মোজো বা তোমাদের বিধানসভাটা আলাদা ছিল। এবার দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আমি দেখতে পাচ্ছি আমাদের নাম, আমাদের প্রতিটি মানে এলাকার নাম লেখা রয়েছে, কিন্তু আমার এলাকার নাম নেই। তো কিভাবে পাবো সেটাই, তার জন্যই তোমাদের এই ভিডিওটা বানানো। এবং তোমরা যদি চাও সেটাও দেখতে, সেটা আমি এখানে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যে স্কুল থেকে বিলং করছি সেটা এখানে আমাকে খুঁজতে হবে, ঠিক আছে। সরি, আমি নয় যে আমি যেই স্কুলে আমি দু হাজার দুই সালে আমার বাবা মা যখন যেখানে ভোট দিত, যেই বুথে ভোট দিত, সেই বুথটা এখানে লেখা রয়েছে। সেই বুথটা আমরা এই ফাইনাল রোলে ক্লিক করবো, সেই বুথের সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে ডাউনলোড হয়ে যাবে এবং দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ তোমরা বিষয়টা এখানে দেখতে পাচ্ছ। এবার বিষয়টা হলো দু হাজার দুই সালের কিন্তু এখানে ছবি থাকে, এখানে কিন্তু কোনো ছবি নেই, তার জন্য বলছি যে অফলাইনে যা কিছু করতে হবে। আশা করি বুঝতে পারছো বিষয়টা আমি কি বলতে চেয়েছি। অফলাইনে করাটাই ভালো, অনলাইনে তোমরা পাবে কিন্তু সেখানে তোমরা তোমাদের ছবিগুলো পাবে না। দেখতে পাচ্ছ এখানে কোনো ছবি নেই, ঠিক আছে। এই রয়েছে বিস্তারিত। এবার দেখো এবার দেখো আমি কি বলতে চাইছি। এবার ডাইরেক্টলি চলে যাবো আমার ওই পেজে। তো এখানে আমরা পেজে গিয়ে যাচ্ছি, গিয়ে গিয়ে আমরা বিষয়টা জেনে নেবো, ঠিক আছে। ভুয়ো ওয়েবসাইট বা দালালের খপ্পরে পড়ে নিজের সময় অর্থ নষ্ট করবেন না। যদি এই ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং সহায়ক বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বিচার পরিচয়দের সাথে শেয়ার করুন যাদের তথ্যের প্রয়োজন হতে পারে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।